খোদার গজবে আমার নেওয়া লিখে নেন, দেন তুলেন মানুষে দেখ।
তো ভাইয়া বিড়ি খাওয়া তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, এত মানুষের জন্য কষ্ট করে এলাকাতে আচ্ছা দূর থেকেই বলতেছি, সমস্যা নাই।
অনেক কথা কইেন না, আমার বালা চাইলে একটু হইরে যান, আপনি যা লাগে দিন। অনেক একটু হইরে যান, এতক্ষণ টিকটক করলেন না, আমার কিছু হইব না, আল্লাহ বাঁচালে দোয়া করেন।
এখানে কুষ্টিয়া থেকে মিজানের হোটেলে কেন আসলেন?
আমি কুষ্টিয়া থেকে আসছি। কুষ্টিয়া থেকে মিজান ভাইয়ের হোটেলে আসছি, মিজান ভাইয়ের টানে।
মিজান ভাইকে কি ভালোবাসেন নাকি?
না না, ভালোবাসার টানে না, তিনি যে কাজগুলো করে, যে কাজগুলো উনি করেন, যে এই যে উনি গরিব মানুষকে খাওয়ানোর উদ্যোগ নিয়েছেন ফ্রিতে, এই কাজে এই কাজের জন্য তার জন্য একটা শ্রদ্ধা রয়েছে, সেই শ্রদ্ধার টানে আসছি।
হ্যাঁ, কি কাজ করেন উনি? শ্রদ্ধার টানে চলে আসছেন।
হ্যাঁ, শ্রদ্ধার টানে চলে আসছি।
গরিব মানুষ তো ফ্রি খাওয়ায় না, উনি তো টাকা দিয়ে খাওয়ায়।
না না, উনি তো সবাই জানে এটা যে উনি গরিব মানুষদেরকে তিরিশ জন চল্লিশ জন প্রত্যেক দিন উনি ফ্রি খাওয়ায়।
তাই এরকম আসলে মন মেজাজটা সবার থাকা উচিত কিনা?
হ্যাঁ, এইরকম মন মানসিকতা আমি বলবো যে প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা উচিত। বিশেষ করে যেসব মানুষগুলোর অনেক টাকা, প্রচুর টাকা, টাকা রাখার জায়গা খুঁজে পাচ্ছেন না, সেসব মানুষের এইসব ধরনের মানসিকতা রাখাটা বেশি প্রয়োজন।
এখন কি মিজান ভাই খেতে আসছেন না কি দেখতে আসছেন মিজান ভাইকে?
মিজান ভাইকে দেখতেও আসছিলাম, খেতেও আসছিলাম, কিন্তু খাবারটা লাকিলি হয়নি, কারণ শেষ, এসে দেখি প্রোগ্রাম শেষ, লাকিলি খাবারটা হয়নি। আবার যখন নেক্সট টাইম আসবো তখন হবে।
মানে খাবার খেতে পারেন নাই?
না, খাবারটা খাওয়া হয়নি। ভেবেছিলাম যে আজকে মিজান ভাইয়ের হাতের রান্না খাবো, প্লাস যারা নেগেটিভ রিভিউ দিয়েছে তার খাবারের জন্য আসলে সেটা যাচাই করবো যে আসলে সত্যি কিনা, যে নেগেটিভ না পজিটিভ, সেই সৌভাগ্যটা হলো না।
আচ্ছা আচ্ছা, কয় টাকা ভাড়া দিয়ে আসলেন মিজান ভাইকে?
আমার ভাড়া পড়েছে বাসের টিকিট দুজনের আসা বাবদ হচ্ছে তেরো তেরোশো। আর আমি যেখানে নেমেছি সেখান থেকে নেমেছিলাম কমলাপুর, ওইখান থেকে এই পর্যন্ত আসতে প্রায় দেড়শো টাকা খরচ হয়েছে।
তার মানে আসতে পনেরোশো, যাইতে পনেরোশো, তিন হাজার টাকা খরচ।
জি, প্রায় তিন হাজার। মনে হলো যে উনি খুবই ভালো একজন মানুষ, আর ওনার মতো উদ্যোগ সবার নেওয়া প্রয়োজন। উনি সামনে থেকে মানুষের সঙ্গে রাগ দেখান, বাট ভিতর থেকে অন্যরকম মানুষ, এটা আসলে মানুষের বোঝা দরকার। আবার অনেকেই দেখলাম যে রাস্তার ভিতরে অনেকেই বলতেছে যে সে চিটার, দেয় না, অনেকেই পায় না। আসলে সত্যি কথা বলতে কি, আমরা দেখি অনেক সময় সরকার কাছ থেকে যখন রিলিফের জিনিস আসে সবাই কিন্তু পায় না, কারণ গরিব তো অনেক, সবাইকে তো দেওয়া পসিবল হয় না। তো যতজনের জন্য বরাদ্দ ছিল ঠিক ততজনই তো পাবে, তাই না? এখন তার থেকে বেশি দিতে গেলে সেও তো গরিব মানুষ, তাকেও তো চলতে হবে, সে তো তার থেকে ঊর্ধ্বে যেতে পারবে না। তাই বলবো যারা এই ধরনের কথাবার্তা বলতেছে তারা একটু বুঝে কথা বলুক, তার বিষয়টা বুঝুক, তাহলেই হবে।
আসলে এই যে মিজানের হোটেলে অনেকেই আসে ভাইরাল হওয়ার জন্য, আপনি কি ভাইরাল হওয়ার জন্য আসছেন?
আসলে মিজান ভাইয়ার হোটেলে যদি ভাইরাল হতে আসতাম তাহলে তো সেজে গুজে অনেক পাট টাট ভাব টাব নিয়ে আসতাম, এত সাধারণভাবে তো আসতাম না। আমি আগে আসতাম, তারপরে যেখানে নেমেছি সেখান থেকে একদিন রেস্ট নিতাম, নিজের চেহারাটাকে সুন্দর করতাম, দেন আসতাম। কারণ যেহেতু আমাকে পাবলিক সবাই দেখবে, সবাই চিনবে, আমি চাইতাম, মেয়ে মানুষ তো চায় সবসময় যেখানে যাক সুন্দর লাগুক তাকে দেখতে, আমিও ওইটাই চাইতাম।
তাহলে সবার আসা উচিত।
হ্যাঁ, অবশ্যই সবার আসা উচিত, আসবেন না কেন? উনি নিজে মানুষকে খাইয়ে নিজের হচ্ছে রুজির ব্যবস্থা করছে, নিজের রিজিকের ব্যবস্থা করছে, প্লাস হচ্ছে যাদেরকে ফ্রি খাওয়াচ্ছেন তাদের রিজিকের ব্যবস্থা তিনি করে দিচ্ছেন, এবং যারা সাহায্য করতেছেন সাহায্যের মাধ্যমে সে আরো দশ জনের রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন। তো মানুষের অবশ্যই আসা উচিত। আমি তেরোশো টাকা ভেঙে আসছি, দুইজন আসছি, আমি আর আমার ছোট বোন।
কেন টকশো তো টকশোই কন। আচ্ছা আর কন এররে
এখন আপনার কাছে বিষয়টা আমার ভালো লাগছে এই জন্য যে আপনি যে রিক্সাওয়ালাদের জন্য যে উদ্যোগটা নিচ্ছেন এটা খুব ভালো লাগছে, কারণ আমাদের গ্রাম থেকে আমাদের গ্রাম থেকে অনেক মানুষ যারা গরিব ছেলে মেয়ে আছে, তিনজন মেয়ে যার ছেলে নাই, এমন অনেক মানুষ আছে।
আপনি হে আনো, মানে আপনি আইসেন আমার দেখতে,
হ্যাঁ,
আপনি না ইয়া টিভির ভিতরেও দেখতে পারতেন, মোবাইলেও দেখতে পারতেন। শুনেন আমি কয়ে লই, দুইশো আঠারো জন ফ্রি খাইছে।
তা তো
আপনি যদি না আয়া হেন তো না সাতশো দিতেন, সাতশো মোবাইলে বলতেন, এক মাস ধরে দেখতেন।
তা তো অবশ্যই,
আমি আমার মোবাইলে টিয়া ভরি তো ছয়শোর নিচে হয় না এক মাসের। আপনি এক মাস ধরে দেখতেন পারতেন, ইন্দা হাতজনের খাবাইতেন, সেটা আরো দোয়া বেশি হইতো।
সেই দোয়া তো আমি নিশ্চয়ই করব, সেই দোয়া তো আমি নিশ্চয়ই করব, নিশ্চয়ই।
মানে আপনি আইসেন আপনার আশা পূর্ণ করতে, দোয়ার লগে আর আপনার আশার লগে মিলে না।
আসার লোকে মানুষের তো একটা দেখার মনের ইচ্ছা থাকে ভাইয়া, যে এটা তো ইমপ্রেশন থেকে দেখা যে না, মিজান ভাইয়ের মতো মানুষ, একজন মানুষ, সে যদি উদ্যোগ নিতে পারে তাহলে আমরা যদি চেষ্টা করি নিশ্চয়ই আমরাও পারবো, একটু সাহস যোগানোর জন্য আসা।
এটা হয়েছে আপনার ইচ্ছা, আপনি হাত জনের খাবাইলে মানে এরকম চেষ্টা করে দুই তিন হাজার ভাঙ্গা আইবেন চাইতে, এ না হারবেন না হাত জনের খাবাইতে, এটা তো আমার ভাল লাগে না।
তাহলে কি এখন ভাইয়া আমি কি এসে আপনাকে কষ্ট দিলাম?
কষ্ট না, আমি চাইছিলাম যে হাত জনের খাবাইতে নাই যে হইতো গিয়া দুইশো তেইশ জন।
আচ্ছা, তাহলে এরপর নেক্সট টাইমে কবে খাওয়াবেন বলেন? আমি আমি নিশ্চয়ই সেই চেষ্টা করবো ডেলি।
আমি ডেলি খাবাই, ডেলি।
তাহলে আপনাকে আমি কিভাবে দিব, কার মাধ্যমে দিব বলেন, আমি সেই চেষ্টা নিশ্চয়ই করবো।
আপনি এনে যে কোনো ইউটিউবারের নাম্বারে বিকাশে দিয়ে দিবেন, হ্যাঁ আমার দিব
ইউটিউবাররা দিয়ে দেবে? আচ্ছা, এখানে কোনো সমস্যা নাই তো?
না।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আপনাকে কথা কি কন, এটা একটা বালা বিদে হয়েছে।
আমি এখানে আসছি আজকে হচ্ছে মিজানের মানে টিভিতে মোবাইলে দেখে তারপরে মানে এখানে খেতে আসছি।
খেতে আসছেন, খেয়েছেন?
হ্যাঁ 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 খেয়েছি, খাবার অনেক মজা।
খাবার কেমন? তাই কি আপনার হাতের চেয়েও মজা?
হ্যাঁ, আমার হাতের চেয়ে। হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ, অনেকে বলে যে মজা না, ভালো না, তরকারি দেয়, তরকারিতে লবণ বেশি, হলুদ, পেঁয়াজ, মরিচ সব কিছু বেশি।
না না না, উনি সব কিছু আমাদের চাইতে টেস্ট।
তাই উনি তো মাংস ঠিক মতন নাকি ধোয় না,
হ্যাঁ, না মাংস তো দুই ধোয়া তিন ধোয়া দিলে, এক ধোয়া দিলে খাওয়া যায় গরু মাংস, সমস্যা।
খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে প্লেট ধুয়ে খেয়েছেন নাকি? না ওনারা ধুয়ে দিছে?
না না ওনারা ধুয়ে দিয়েছে।
ওনারাই ধুয়ে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব পারফেক্ট একদম, কিছুই নাই।
তাই তাহলে ধোয়া ঠিক আছে সবকিছু। হ্যাঁ,
তারপরেও ওনারা বলছে ইচ্ছা মতো নিয়ে খান, আমাকে বলেছে, বলছে নেন ওখান থেকে যা লাগে নেন।
আপনাকে কি বলেছে? কয় প্লেট নিছেন?
আমি একটা নিয়েছি, ওনারা বলছে আরেকটা নেন।
কি মাংস কয়টা দিচ্ছে?
হ্যাঁ, আমাকে দুটো দিয়েছে।
কেন আপনি স্মার্ট সুন্দর দেখে?
তো তাই আমি সুন্দর না ভাইয়া, আমি সুন্দর না, আমি এমনিতেই মানে দেরিতে আসছি তো এই জন্য মনে হয়।
তাহলে হ্যাঁ হ্যাঁ, না অনেকে তো এক পিসের বেশি দেয় না, এক পিসও দিতে চায় না। আপনি
না, বলেছে যে যেহেতু আলু নাই, আলু পরিবর্তে দুইটা দিয়েছে। আমি আলু চেয়েছিলাম।
হ্যাঁ আলু চেয়েছেন, তার মানে কোথা থেকে খেতে আসলেন?
আমি আসছি ক্যান্টনমেন্ট থেকে।
ক্যান্টনমেন্ট থেকে।
হ্যাঁ,
কয় টাকা ভাড়া দিয়ে আসলেন?
আমি ভাড়া আসছি হচ্ছে এক হাজার টাকা দিয়ে।
এক হাজার টাকা খরচ করে আসলেন।
হ্যাঁ,
লস হয়েছে না লাভ হয়েছে?
খেয়ে লাভ হয়েছে।
খেয়ে লাভ হয়েছে, ভালো খাবার।
হ্যাঁ অবশ্যই।
ফ্যামিলি নিয়ে আসবেন নাকি?
ফ্যামিলি হাজবেন্ডকে নিয়ে আসছি, হাজবেন্ড নিয়ে আসছি, বাচ্চা নিয়ে আসছি।
হ্যাঁ, ও মাই গড, হাজবেন্ড বাচ্চা সব নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাইও খাইছে না?
ও ও খাইছে, সবাই খাইছে, সবাই খেয়েছে।